আপনার ফোনের কলটি অন্য ফরওয়ার্ড হচ্ছে সেটা জানবেন কি করে, আর সেটাকে বন্ধ করবেন কি করে? তো বন্ধুরা, বর্তমানে SCAM অনেক বেড়ে গেছে। কি আপনি রাস্তায় হাঁটছেন, তখন আপনাকে এসে বললো, দাদা দাদা এখানে কল করা ছিল, একটু ফোনটা দেবেন, একটু কল করবো। তাকে আপনি অ্যাজ এ ইন্ডিয়ান কলটা দিলেন, কারণ আমরা সবাই মনে পারেন এক কাপড় খুব ভালোবাসি। কলটা দিলেন, সে তাকে সাইডে যেয়ে আপনার ফোনে এমন একটা জিনিস করে দিল যাতে আপনার ফোনে থাকা যত কল আর SMS আর OTP গুলো আছে সব তার ফোনে ঢুকবে। এমন কি আপনার সাথে হয়েছে? তো আজকে ভাই এসে আপনার এই জিনিসটা সমাধান করতে কি আপনার ফোনে এই জিনিসটি হচ্ছে কিনা, যে আপনার ফোনের কল SMS অন্য ফোনে যাচ্ছে কিনা সেটা কি করে জানবেন, আর সেটা কি করে নিজের ফোন থেকে আপনি বন্ধ করবেন। বেশি না ভাট, let's start. তো বন্ধু, ধরে নিন আপনার ফোনে যে কলগুলি আছে আর SMS গুলি আছে, মানে OTP গুলি অন্য ফোনে যাচ্ছে, এটা বলা হয় কল ফরওয়ার্ডিং। তো বন্ধু, নিজের ফোনটাকে হাতে নেন এবং যাই সার্চ করুন ডায়ালিং প্যাডে এই সিক্রেট কোডটি *#62#। সেখানে দেখুন লেখা আছে call forwarding when not reachable voice not forwarded. এর মানে কি দাঁড়াচ্ছে যে আপনার কলটি এখানে ফরওয়ার্ড হচ্ছে না। যদি আপনার লেখা থাকে ভয়েস ফরওয়ার্ডেড, মানে বুঝতে পারবেন আপনার ফোনে যে কলটি আছে অন্য ফোনে ফরওয়ার্ডিং হচ্ছে, মানে আপনার ফোনগুলো অন্য কারো কাছে যাচ্ছে।
खतरनाक लोग हैं।
তো বন্ধু, ধরে নিন আপনার ফোনে আবার দেখাচ্ছে ভয়েস কল ফরওয়ার্ডেড। এখন কি করবেন? তো আবার ব্যাক করুন, ডায়ালিং প্যাডে যান, সেখানে সার্চ করুন ##21#। করার পরে দেখুন অ্যাপ্লাই, লেখা আছে call forwarding unconditionally erase successfully. মানে কথার কথা, যদি আপনার ফোনটা অন্য ফোনে ফরওয়ার্ড হচ্ছিল সেটা এখানে ইরেজ হয়ে যাবে। তো এখন জানেন যে ফোনে যে সার্চ করে দেখুন যে আপনার ফোনে কলগুলি ফরওয়ার্ড হচ্ছে কিনা, সেটা যদি হয়ে থাকে সেটা করুন বন্ধ।